আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। তো এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ চলমান, এটা আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন, তো আপনাদের কিন্তু অপেক্ষার দিন শেষ। এটা কিন্তু আপনার একটু আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো আমি কিন্তু আপনাদের কাছে সুন্দরভাবে ভিডিওটার মাধ্যমে দেখাবো কিভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা, বয়স, তারপরে আপনার হচ্ছে বেতন স্কেল সুন্দরভাবে আলোচনা করবো। এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। পাশাপাশি যে কথাটা বলবো, অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরি সবকিছু কিন্তু আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে? এই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা শুরু করি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। তো যারা আবেদন করবেন তাদের জন্য আমি একটু বিষয়গুলো পড়ে সুন্দরভাবে শোনাই। তো স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের স্মারক নং। তো এই স্মারকের মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ এর অধীনস্থ বিভিন্ন স্বাস্থ্যসেবা সমূহের স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডের মধ্যে এখানে কিন্তু নিয়োগ যে বিজ্ঞপ্তিগুলো, এগুলো কিন্তু 11 থেকে 20তম গ্রেড অন্তর্ভুক্ত আর কি। তো নিম্নলিখিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে যেভাবে আবেদন করবেন, csmymensingh.teletalk.com এই ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন পূরণ করার আহ্বান জানা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা যাবে না। তো আমরা দেখবো এখানে কি কি পদ। তো পদের নাম দেওয়া আছে এখানে। ১ নং পদে হলো, ১ নং পদের নাম পরিসংখ্যানবিদ। তো পরিসংখ্যানবিদের 7 জনকে নিয়োগ দেওয়া হবে, যথা হচ্ছে আপনার 14তম গ্রেড, 10,000 থেকে 24,000 টাকা বেতন স্কেল। এজন্য আপনাকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার যেটা, তো স্টোর কিপার আপনার হচ্ছে 12টি পদ। তো 16তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং স্টোর কিপারের পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর আমরা দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি পদ, গ্রেড হচ্ছে আপনার 16তম গ্রেড, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। এজন্য আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজ দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনাদের যে মেইন যে কাঙ্ক্ষিত যে পদ, সেই পদটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যার জন্য আপনারা গভীর অপেক্ষায় ছিলেন এতদিন। সেই পদটা কিন্তু স্বাস্থ্য সহকারী পদ, এটাতে কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আপনারা কিন্তু অলরেডি আবেদন করা শুরু করেন। আপনারা কিভাবে আবেদন করবেন এটা আমি দেখাবো। তো স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করবেন 231টি পদ, তো গ্রেড হচ্ছে 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দেন কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন এই বিষয়টা আমি দেখাবো এখন। সো আমি এই জায়গার মধ্যে দেখাই আপনাদেরকে। আপনারা কিন্তু ঘরে বসে থেকে আপনার পিসি, ল্যাপটপ, কম্পিউটার যদি থেকে থাকে, আপনি কিন্তু সেই প্রসেসে, আপনি যে প্রসেস দেখাবো সেই প্রসেসে আবেদন করতে পারবেন। যাদের হচ্ছে কম্পিউটার নাই বাসায়, তো তারা কি করবেন, তারা কিন্তু ঘরে বসে থেকে আবেদনটা করতে পারবেন। খুবই সহজ প্রসেস। আপনি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন 01775830312, 0177 017758300312। এই নাম্বারে আপনি যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো ধরনের ফোন টোন দেওয়ার প্রয়োজন নয়, একদম সহজ প্রসেস। ফোন দিবেন, ফোন দিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, তিনটা নামের বাংলা ইংরেজি অক্ষরে একদম স্পষ্ট সুন্দর করে লিখে দিবেন। দেন আপনার হচ্ছে জন্ম তারিখ দিবেন, ন্যাশনাল আইডি কার্ডের সংখ্যাটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন একটা। দেওয়ার পর আপনার যে ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা যেটা, সেটা আপনি দিয়ে দিবেন। প্রেজেন্ট ঠিকানা যদি দুইটা আলাদা আলাদা থাকে দুইটা আলাদা আলাদা দিবেন, একই ঠিকানা হলে একই ঠিকানা দিবেন এবং এসএসসি এইচএসসির যে তথ্যটা আছে এই তথ্যটা শুধু দিবেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার বিষয়টা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আবেদন আপনি করতে পারবেন। আর জাস্ট হচ্ছে একটা ছবি আর একটা স্বাক্ষর দিবেন, স্বাক্ষরটা আপনি সাদা এরকম কাগজে স্বাক্ষর দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি কিন্তু আপনার আবেদনটা করে আপনাকে পিডিএফটা পাঠিয়ে দেবো। একদম সহজ প্রসেস। তো এইভাবে আপনি কিন্তু নিজেই ঘরে বসে থেকে আবেদনটা করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদ, এই পদে আপনি যে কোনো পদে আবেদন করতে চাইলে আপনি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো গাড়ি চালক পদে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ চলমান। গ্রেড হচ্ছে 16তম, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে, এটা হচ্ছে গাড়ি চালকদের জন্য। তো যারা গাড়ি চালক যারা, তারা কিন্তু অষ্টম পাশ হলে আবেদন করতে পারবেন। এই জন্য আপনাকে বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এটা তিনটি পদ, তো গ্রেড হচ্ছে 19তম, 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল। এই পদে যারা আবেদন করবেন কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিছু দেওয়া আছে, আমরা দেখে নেব। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না এমন পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হতে পারে। তো স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। সো আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন, এখানে তালিকা কিন্তু আপনি আপনার জেলা থেকে দেখে নেবেন। তো প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকের নিকট বাংলাদেশের নাগরিক হতে হবে এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এটা কিন্তু শুধুমাত্র ময়মনসিংহ জেলা, যেগুলো জেলা জেলা পর্যায়ে, তো সকল জেলা, অনেকগুলো জেলা কিন্তু প্রকাশ করছে। তো অনেকগুলো জেলা কিন্তু এখানে দেখতেই পারছেন আপনার। তো এগুলো কিন্তু আমার অন্য অন্য ভিডিওতে আছে, আর কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো সকল আবেদনের বয়সের জন্য এখান থেকে আপনার 32 বছর পর্যন্ত হতে হবে। আপনি 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এই পদগুলো। তো এখানে আরো যে বিষয়গুলো আছে সুন্দরভাবে দেখে নিন আপনারা। তো অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এই আলোকে যেসব প্রার্থী স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হতে ইতিপূর্বে অনলাইনে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এর আগেও একবার দিয়ে রাখছে, সো সেখানে যারা আবেদন করছে তারা কিন্তু এইবার আর আবেদন করার প্রয়োজন নেই। সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহের স্বাক্ষর নং এই এত প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে যেসব প্রার্থী স্টোরকিপার আবেদন প্রয়োজন। তো এখান থেকে আমরা দেখব তাদের সকলের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়সের পূর্বে বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূল উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। যারা স্বাস্থ্য অধিদপ্তর এর স্মারক নং এই শ্রেণী নিয়োগ তাদের প্রবেশপত্র ডাউনলোডের ক্ষেত্রে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 3 দিন পূর্বেই অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, অন্যথায় প্রবেশপত্র ডাউনলোড করার আর কোনো অপশন থাকবে না। তো একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য হবেন। তো আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়ে আবেদন উল্লেখ করতে হবে। প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে দণ্ডিত হলে কিংবা বরখাস্ত হলে আবেদন অযোগ্য বলে বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সাহিত্য প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণ সরকারি বিধিবিধান অনুসরণ পূর্বক অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমান গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। সকল চাকরির প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি সনদ মূল কপি জমা দিতে হবে। পৌরসভার স্থায়ী বাসিন্দা হলে প্রার্থীগণ স্বাস্থ্য সহকারী ব্যতীত অন্য পদে আবেদন করতে পারবেন। নিয়োগ ও কোটা পরিধানের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। কোটাধারী আবেদনকারীদের অনলাইনে আবেদন করার সময় কোনো প্রকার কোটার অধিকারী তা পূরণ করতে হবে। তো এখানে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডে অবশ্যই আবেদন উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দাদেরকে যোগ্য প্রার্থী হিসেবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীর বিবেচনা করা হবে না। তো বুঝতে পারছেন, আপনার ওয়ার্ডে যদি প্রার্থী যদি আপনি থেকে থাকেন আপনাকে কিন্তু অন্যজনকে আর কিন্তু দেওয়া হবে না, আপনাকে কিন্তু সিলেক্ট করা হবে। তো প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামী যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয় তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তী স্থায়ী ঠিকানা সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও সংশ্লিষ্ট city corporation, mayor, ward commissioner, পৌর মেয়র কাউন্সিল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক প্রযোজক ক্ষেত্রে কর্তৃপক্ষ স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। তো বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি হাজব্যান্ডের বাড়ির যদি আপনার স্থায়ী ঠিকানাটা করে থাকেন, আপনি যদি আপনার বাবার জেলায় যদি করতে চান, আবার বাবার যে ওয়ার্ড সেখানে যদি করতে চান ওই গ্রামে, তো সেক্ষেত্রে আপনাকে উপজেলার যে চেয়ারম্যান অথবা আপনার জেলা প্রশাসক পদ আছে যারা আছে তাদের স্বাক্ষর দিয়ে আপনার বিষয়টা কিন্তু সমাধান করে নিয়ে তারপরে কিন্তু আপনি ওই এলাকায় আবেদন করতে পারবেন বা ওই এলাকার আপনি চাকরির জন্য আপনি বিষয়টা কাজটা করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য যদি ভুল প্রমাণ দিয়ে থাকেন আপনি, আপনার আবেদন কিন্তু বাতিল করা হবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিকদের নিকট বিবাহ করলে বা বিবাহে প্রতিবদ্ধ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ডোপ টেস্টে কেউ মাদকাসক্ত যদি পাওয়া যায় তাও কিন্তু আবেদন করা আপনাকে কিন্তু বাতিল করা হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী সময়সীমা নিম্নরূপ দেওয়া আছে এখানে csmymensingh.teletalk.com BD এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আবেদনের পত্র পূরণ, আবেদন ফি জমার তারিখ এখানে দেওয়াই আছে 18/8/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 18 তারিখ থেকে। তো আজকেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, আজকে 17 তারিখ। তো আপনি কিন্তু আগামীকাল থেকে আপনি আবেদন করতে পারবেন, আগামীকাল 10টার পর থেকে এবং 7/9/2000 অর্থাৎ আগামী মাসের 7/9 পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রাপ্তিগণ, তো আপনি এখান থেকে ফি জমা দেবেন 72 ঘন্টার মধ্যে। 300 বাই 300 পিক্সেলে আপনার একটা ছবি নিতে হবে, 300 বাই 80 পিক্সেলে একটা স্বাক্ষর নিতে হবে এবং আবেদনের প্রসেসটা এখানে দেওয়াই আছে, আপনি এভাবে আবেদন করতে পারবেন। সো ভিডিও পর্যন্ত যারা আবেদন করে নেবেন আমার কাছ থেকে যোগাযোগ করবেন এবং যারা নিজেরা নিজেরা আবেদন করতে পারবেন আবেদন করতে পারেন। সো এই বিষয়টা এ পর্যন্তই আপনারা দেখে নিন। বা অথবা আরেকটা জিনিস কি, আপনি যদি নিজেই আবেদনটা দেখতে চান আপনি কোথা থেকে দেখবেন সেটা আমি দেখে দিই এখান থেকে। তো আপনারা কিন্তু এই যে csmymensingh.teletalk.com এই জায়গাটা ভালো করে দেখে নেন। এই জায়গাটা আপনার একটু আমি জুম করি এখানে, এই জায়গাটা কই গেল, এই যে, তো এই যে এই জায়গাটা আমি একটু জুম করে নিই, এই জায়গাটা আপনি দেখে নেন। এই যে এই জায়গাটা, এটা কিন্তু আপনার মোবাইল, পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো কিছুতে আপনি এই যে csmymensingh.teletalk.com BD এটা আপনি লিখে এই সার্কুলারটা পাবেন আপনি, পাশাপাশি আপনি আবেদনের প্রসেসটা ওখান থেকে পাবেন। তো সার্কুলারটা আপনি ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। সো কোনো সমস্যা হলে আপনি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনার পরবর্তীতে অনেক উপকার আসবে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।